শুভ মহালয়া। মহালয়ার দিন আমরা গোবিন্দবাড়ির প্রসাদ সেবা করি, তাই গোবিন্দবাড়ি এসেছি প্রসাদ নিতে। গোবিন্দের মহাপ্রসাদ দর্শন করো। আর যারা গোবিন্দবাড়ি বসে সেবা করেন তারা এখানে বসে সব সেবা করছেন। আমি এসেছি প্রসাদ নিতে, আমি প্রসাদ নিয়ে বাড়ি চলে যাব। এই দেখো সব প্রসাদ বেড়ে ঢেকে রেখে দিয়েছে, যারা যারা বাড়িতে নিয়ে যাবে এখান থেকে দিয়ে দেবে। অনেকে এখানে বসেই প্রসাদ সেবা করছেন। বাড়িতে প্রসাদ নিয়ে আসলে 150 টাকা করে, আর এখানে বসে সেবা করলে 100 টাকা। তোমরা যদি কেউ গোবিন্দবাড়ির প্রসাদ সেবা করো, এসে সেবা করতে পারো। আগে কুপন কেটে নিতে হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
দেখো আমি দুটো প্রসাদ নিয়েছি, আমি আমার প্রসাদ দুটো সুন্দর করে গামছায় ওনারাই বেঁধে দিচ্ছে। এখানে খুব সুন্দর ব্যবস্থা। জয় গোবিন্দ, রাধে রাধে।